দেখাবো কিভাবে ফ্রিতে এমন ব্লু ভেরিফিকেশন নেবেন। প্রথমে প্লে স্টোরে যাবেন, VIA লিখে সার্চ দিবেন। এই যে প্রথমে একটি ব্রাউজার পাবেন, এইটি ইনস্টল করে নেবেন। এটি ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। এখানে ফেসবুক লিখে সার্চ দেবেন। তারপরে এই ব্রাউজারে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করবেন। আপনার ফেসবুক আইডি লগ ইন করা হয়ে গেলে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে ঢোকার পর আপনি এই যে উপরে তীর চিহ্নতে একটা ক্লিক দিবেন। তারপর এই যে এই ভিউ কুকি এই লেখাতে চাপ দিবেন। তারপরে কপি অপশনে ক্লিক দিবেন। কপি করার পর আমি একটি লিঙ্ক দিব ডিসক্রিপশন বক্সে, এই লিঙ্কটি অথবা ফার্স্ট কমেন্টে পিন করে দিব, আপনারা সেখানে ক্লিক দিয়ে সরাসরি ভিতরে আসতে পারেন অথবা ব্রাউজার থেকেও ঢুকতে পারেন। ওই লিঙ্কে ক্লিক দেওয়ার পর এমন একটি ইন্টারফেস আসবে, সেখানে আপনারা কপি করা কুকিটা দেওয়ার পর যেটি কপি করলেন ওই ব্রাউজার থেকে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করার পর এটি জাস্ট এই যে ক্লিক ভেরিফাইডে চাপ দেবেন। 24 ঘন্টার ভিতরে ভেরিফিকেশন হয়ে যাবে, ভেরিফাইড।